আপনি কি বুক জ্বালা, পেট ফাঁপা বা গ্যাস্ট্রিকের সমস্যায় ভুগছেন? খাবার খেলেই বুকের ভেতরে একটা জ্বালাময় অনুভূতি হয়? তাহলে আজকের ভিডিওটা আপনার জন্য। আজকে আমি বলবো একটা চেনা অথচ অনেকেই ঠিকঠাক জানেন না এমন একটা ওষুধ নিয়ে, প্রোগাভি ওরাল সাসপেনশন। চলুন একেবারে সহজভাবে বুঝে নেই এটা কি, কিভাবে কাজ করে, কারা ব্যবহার করতে পারবেন আর দাম কত। ধরেন আপনি সন্ধ্যায় ভালো করে ভাত, মাছ, মাংস খেয়ে বসেছেন। হঠাৎ করে দেখলেন কিছুক্ষণের মধ্যে বুকটা জ্বালাপোড়া করছে, ঢেকুর উঠছে, মনে হচ্ছে পেট থেকে কিছু উপড়ে উঠছে। এই সমস্যার নামই হচ্ছে গ্যাস্ট্রিক রিফ্লাক্স। আর এই সমস্যার সহজ সমাধান হতে পারে প্রোগাভি ওরাল সাসপেনশন। এই সিরাপ কিভাবে কাজ করে? প্রোগাভি হলো তিনটি উপাদানের সংমিশ্রণে তৈরি একটি সিরাপ, যেটাতে রয়েছে সোডিয়াম অ্যালজিনেট, সোডিয়াম বাইকার্বনেট এবং ক্যালসিয়াম কার্বনেট। এই তিনটা মিলে কাজ করে দুইভাবে। এক, পেটে যে অতিরিক্ত অ্যাসিড তৈরি হয়েছে সেটা নিউট্রাল করে ফেলে। দুই, আর পেটের উপর একটা সুরক্ষামূলক পাতলা স্তর তৈরি করে যেন অ্যাসিড আর উপরে উঠে না আসে। এক কথায় বলতে গেলে বুক জ্বালাপোড়া কমায়, গ্যাস্ট্রিক থেকে মুক্তি দেয় আর খাওয়ার পর অস্বস্তিকর ঢেকুর কমায়। এটি মূলত কাদের জন্য দেওয়া হয়? প্রোগাভি মূলত ব্যবহার করা হয় যাদের গ্যাস্ট্রিক রিফ্লাক্সের সমস্যা রয়েছে, বুক জ্বালাপোড়া করে, হজমের সমস্যা হয়, পেট ফাঁপা সমস্যা হয়, এমনকি গর্ভবতী মায়েদের বুক জ্বালায় সমস্যাতেও নিরাপদভাবে ব্যবহার করা যায়। আপনি যদি খাবার খেয়ে বসার পর বারবার ঢেকুর পান বা বুক পেট জ্বালাপোড়া করে, তাহলে চিকিৎসকের পরামর্শে প্রোগাভি ব্যবহার করতে পারেন। প্রোগাভি আছে দুইভাবে, একটা হচ্ছে 10 ml এর স্যাচ বা পাতা, আর একটা হচ্ছে 200 ml এর বোতল। বয়স্ক ও 12 বছরের বেশি বাচ্চাদের জন্য প্রতিবার খাবারের পরে এবং রাতে ঘুমানোর আগে 10 থেকে 20 ml করে খেতে হবে। দিনে সর্বোচ্চ 4 বার খাওয়া যাবে। এছাড়া 6 থেকে 12 বছরের বয়সসীমার যারা রয়েছে তাদের জন্য প্রতিবার 5 থেকে 10 ml করে খাওয়া যাবে। তবে 6 বছরের নিচে শিশুদের জন্য চিকিৎসকের পরামর্শ ছাড়া খাওয়ানো যাবে না। প্রোগাভি এর দামও একেবারে হাতের নাগালে। 10 ml এর যে স্যাচ রয়েছে বা পাতা রয়েছে বা প্যাকেট রয়েছে সেটার দাম 15 টাকা, আর 200 ml এর বোতলের দাম হচ্ছে 300 টাকা। বাজারে 10টা স্যাচের একটা প্যাকেট নিলে দাম পড়ে 150 টাকা। এটি তৈরি করেছে বাংলাদেশের বিশ্বস্ত প্রতিষ্ঠান বেক্সিমকো ফার্মাসিউটিক্যাল লিমিটেড।
এবার কিছু সতর্কতা এবং পার্শ্ব প্রতিক্রিয়া সম্পর্কে বলবো। কারো কারো ক্ষেত্রে পেট ফাঁপা, ঢকার শব্দ বা কোষ্ঠকাঠিন্য দেখা দিতে পারে। যাদের হৃদরোগ, কিডনি সমস্যা আছে বা কম লবণ খেতে হয় তাদের ক্ষেত্রে ব্যবহার করার আগে সতর্ক থাকতে হবে এবং অবশ্যই যদি 7 দিনের বেশি সমস্যা থাকে তাহলে ডাক্তারের পরামর্শ নিতে হবে। তো এই ছিল প্রোগাভি এমন একটি ঔষধ যা বুক জ্বালা, গ্যাস্ট্রিক এবং পেট ফাঁপার জন্য খুবই কার্যকর একটি ঔষধ। তবে মনে রাখবেন, সবসময় নিজের মতো করে ঔষধ খাওয়া ঠিক নয়। একজন রেজিস্টার্ড চিকিৎসকের পরামর্শ নিয়ে তবেই ওষুধ ব্যবহার করুন। ভিডিওটি যদি আপনার উপকারে আসে তাহলে অবশ্যই লাইক দিন, কমেন্ট করে জানিয়ে দিন আপনার অভিজ্ঞতা, আর আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এমন আরও দরকারি ভিডিওর জন্য। সুস্থ থাকুন, সাবধানে থাকুন। আল্লাহ হাফেজ।